ভিডিও টাইটেল দেখে তো বুঝেই গেছেন আজকে কোন জায়গায় আইছি। আজকে আইছি কিন্তু মই ঠিকানা রিসোর্ট। আর ঠিকানা রিসোর্ট হইছে এমন একটা জায়গা যেখানে আপনি দিনেও ঘুরে শান্তি পাবেন আর এত সুন্দর সুন্দর ভিউ দেখে নিজের নিজে এত মনের মধ্যে তৃপ্তি দিতে পারবেন। আর রাত্রে ভিউটা তো কওয়ার মতন না, খালি দেখে আপনার চোখ জুড়েই যায়। আবার কিন্তু ঢুকতেও পারবেন ফ্রিতে। যাই হোক, মোরা কিন্তু এখন ঠিকানা রিসোর্টের মধ্যে ঢুকতে আসি। ঠিকানা রিসোর্টের মধ্যে ঢুকে এরমের খাওয়ানোর ফানে আপনি যা যা খাইবেন হেয়ে সবকিছু এরমের চাইনিজ আইটেম টাইটেম সবকিছু হাজাই গুজাই থুই দিচ্ছে, আপনারা দেখে দেখে আপনারা সুন্দর মতো অর্ডারটা দিতে পারবেন। এই জায়গায় কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা আছে, কথা হান কি কইতারেন, ওই যে 300 টাকার বেশি যে কোনো খাওয়ান যদি আপনি অর্ডার দেন হেলে কিন্তু আপনার প্রবেশ মূল্য ফ্রি। যাই হোক, এরপর মোরা 2000 টাকার মোটামুটি একটা প্যাকেজ অর্ডার দিয়ে মোরা কিন্তু ভিতরের মধ্যে ঢুকিয়ে পড়ছি। ভিতরের মধ্যে ঢুকে এই রুমে সুন্দর সুন্দর ফুল দেখে কি কর নিজের ঠিক রান যায়, দৌড়াদৌড়ি শুরু দিছি, পুরাই দৌড়াদৌড়ি। মোর স্বামী তো কয়, এ তুমি এত দৌড়াদৌড়ি এত ছুটাছুটি হইল না তো, আস্তে ধীরে গড়ো, সামনে ভিতরে আরো কত সুন্দর সুন্দর দৃশ্য আছে, হ্যাঁ দেখে তো তুমি পুরাই ফিদে হয়ে যাবা। যাই হোক, এই রুমের একখান ঘর কিন্তু মুই মোর জীবনে প্রথমবার দেখছি, এটাই সত্যি কথা। সুন্দর একখান ঘর দেখে তো নিচে মোটাও খাড়াই থাকতে পারলাম না, মানে মোটটাও সময় দিনে এককালে দ্রুত দ্রুত চলে গেলাম উপরে। স্বামীরে লইয়া মাইপোলা লইয়া কি সুন্দর একটা ভিউ, হ্যাঁ না দেখলে কই খালি বন্ডারে কইলাম এ তুই ক্যামেরাটা রেডি রাখ। উপরে উঠে দিয়ে এরমের আম গাছে সুন্দর সুন্দর আম ঝুলে রয়েছে, হ্যাঁ আবার কাঁচা কাঁচা আম কন। ঘরটা কিন্তু সম্পূর্ণ কাঠের তৈরি আর কোনো কোনো জায়গায় কিন্তু বাঁশ ব্যবহার করছে। এরমের হাতে তৈরি বর্তমান কিন্তু ঘর দুয়ার দেখাই যায় না, মানে কাঠের তৈরি এত সুন্দর ঘর দুয়ার দেখাই যায় না, একমাত্র আপনার ঠিকানা রিসোর্টে গেলেই দেখতে পারবেন। যাই হোক, এই ফুলগুলো দেখে প্রথমেই বুঝলাম যে আর্টিফিশিয়াল ফুল, পরে একটু ছিঁড়ে দেখলাম যে না এটা কিন্তু অরিজিনাল ফুল। এই যে দেখেন আপনি একটু পাতাটাও ছিঁড়ে দেখাইলাম যে এটা কিন্তু অরিজিনাল ফুল। এখানে যত ফুল দেখবেন কোনো কিছু কিন্তু আর্টিফিশিয়াল না, বরঞ্চ ওরা আরো নিজেরা নার্সারি মানে নিজেরা ফুল চাষ করে নিজেরাও কিন্তু বেচে। দেখেন এই রকমের মাইট কি আপনারা চেনেন? এটা কিন্তু মগো বরিশালের ভাষায় কয় মাইট। এই ঠিকানা রিসোর্টের মতো জায়গা এরকমের একখান মাইট দেখে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছে। যাই হোক, এরপর দৌড় দিয়ে আবার এরকমের উপরে দোতলায় আবার উপর দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ির উপর দিয়ে উঠে এরকমের একটা ভিউ দেখে কি আর চুপচাপ বইতে যায় কন, চেয়ার হান লইয়ে বইয়ে পড়লাম। তার ডাইনে বামে সামনে পিছনে যেদিকেই চাই না কেন বুঝছেন, খালি এরকমের একটা সুন্দর সুন্দর ফুল দেখে কি নিজেরা ঠিক রাখা যায় কন, এত সুন্দর সুন্দর ফুল। আর এই যে দেন এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের তৈরি বাঁশ দিয়ে বানাইছে। আবার এগুলোর মধ্যে কি আছে কইতে পারেন? বাঁশের মধ্যে আছে লাইট, লাইট ওই যে দেখেন লাইট, লাইট দিয়ে আর কি রাত্রির ডেকোরেশনটা হয় বুঝছেন। জিনিসগুলো কিন্তু খুবই আকর্ষণীয় আসলে, একটু আনকমন টাইপের আসলে। এগুলো কিন্তু মুই এখানেই একমাত্র দেখছি একটু স্পেশাল ভাবে, আর কোনখানে কোনো সময় দেখিনি। কপত কপতে যারা আছে হেরা আবার এইসব জায়গায় বইয়ে বইয়ে খায় আর বাইরের দৃশ্যগুলো দেখে, আর ওই যে ন্যাচারাল যে বাতাসগুলো আয় সেই বাতাসগুলো হেরা বইয়ে বইয়ে খায়। যাই হোক, মোর মাইয়ে পোলাই আর মোর স্বামী আর মোর বোনের একটু ঘুরে ফিরে সবকিছু দেখতে আসলে, আর হেরা একটু বইয়ে রয়েছে। আর এই যে বাতিগুলো দেখেন, এই বাতিগুলো রাত্রিরে যে কি সুন্দর হয়ে জ্বলে। ওই যে দেখেন প্রেমিক প্রেমিকারা ছাতার নিচে কেমন সুন্দর বইয়ে রয়েছে। যাই হোক, মগদাসে কিন্তু যেখানেই ঘুরতে যান না কেন দুই চারজন প্রেমিক প্রেমিকাকেও কিন্তু এরকমের দল আপনি দেখতে পাইবেন। যাই হোক, সেটা কোনো বিষয় আসে না। যাই হোক, মুই আর মোর স্বামী আবার একটু ছবি তোলার জন্য একটু মুড নিতে আসলাম। এখন একটু ছবি তুলবো ম্যাগে গোলাগে, মানে আকাশে যে ম্যাগটা গাছে হ্যাঁ আপনাকে দেখাই দিব। যাই হোক, মুই আবার পিছনে আনলাম, মোর স্বামী কয় তুমি বউ তুমি সামনে যাও, মুই পিছনে যাই। এরপর দুজনে মিলে একটু ছবি টবি মারিয়ে পোস্ট মারলাম। এরপর ওখান থেকে বাইরে আইয়া আবার আইসে আর একটা জায়গায় দেখেন যেখানে যাই হেনি খালি সুন্দর আর সুন্দর। তাতে ডাইনেও ফুল গাছ বামেও ফুল গাছ, হ্যাঁ আবার রং বেরঙের ফুল গাছ। এরকমের খোলামেলা একটু জায়গা পাই মোর মাই পোলাই তো খুবই দৌড়াদৌড়ি হতে আসলে। এরপর এই সময়টা আসলে কিন্তু সূর্য ডোবার একটু আগে আগে। নৌকা নান এগুলো কি বানাইছে আমি কইতে পারি না, মুই আবার একটু দড়ি টরি দেখলাম যে উড্ডে বওয়া যায় কিনা বা হওয়া যায় কিনা, পরে দেখি যে না এ একটু ভাঙ্গা চুরা। পরে চিন্তা হলাম যে উড্ডে যদি কোমর টোমর ভাঙ্গে যায় এরপর আর উডি নাই। যাই হোক হেয়ে পরে একটু ঘুরে ফিরে নিজে মাই পোলালে একটু ঘুরলাম টুরলাম দেখলাম। ছবি তোলার ফানে যে কত রকমের ডং আর পোস্ট লইছি, মোর বুইনারে কইছি তুই খালি ক্যামেরাটা ধরে ববি, মুই যত রকমের পোস্ট হরমু সবই ক্যামেরা বন্দি হরবি। আর এই যে দেন বড় বড় ডেরামগুলো কাটিয়ে কেটে দিয়েছে মাঝখান থেকে এক কইতে গাছের গোড়ায় যদি পানি জমে গাছ পচে যায় হেরফানে কিন্তু পানিগুলো যাতে সহজে বাইরে যেতে পারে হেরফানে। এই জায়গার কিডস জোনের মধ্যে বইয়ে দেখেন মুই আর মোর বইনে যে কি শয়তান তালিটা হচ্ছে, হ্যার অরিজিনাল সাউন্ডটা যদি আপনি শুনাইতে পারতাম হেলে বুঝতেন যে মোরা কতটা মজা হচ্ছে। এখানে বিভিন্ন রকমের পাখি আছে আর হেয়ার কিচির মিচির আওয়াজে কিন্তু মোরা অরিজিনাল ভয়েসটা আপনাগুলোকে শেয়ার করতে পারিনি। মাশাআল্লাহ তাহলে মোর পোলা কিন্তু আল্লাহ আল্লাহ ঘোড়ার গাড়ি চালাইতে আছে, কিন্তু বিন্দু পরিমাণে ভয় পায় নাই। আর এই রকমের স্লাইডার গুলো দেখে তো মোর মাইয়ে অনেক বেশি এক্সাইটেড আসলে। এখানে যে রাইডগুলো আসলে প্রত্যেকটা রাইডের মধ্যে কিন্তু টিকিট কাটে হেয়ের পরে কিন্তু রাইডে চড়া লাগবে। একমাত্র এই স্লাইডারটা আসলে যেখানে কিনা আপনার টিকিট কাটা লাগবে না, প্রত্যেকটা রাইডের মধ্যে আপনার টিকিট কাটে হেই পর কিন্তু রাইডে চড়া লাগবে। ফিরে ফিরে রাইড পাইয়ে মোর মাইয়ে আবার খুশিতে কয়েকটা রাইডে চললো। ফিরে ফিরে যেহেতু রাইড চিন্তা হলাম যে একটু ঘুরুক পোলাপানে ঘুরতে সমস্যা কি, আর এইটাও কিন্তু ফিরে আসলে এটার মধ্যে টাহা লাগে নাই। দেখো মনে এরকম ছোট ছোট মাই পোলা আছে, এরা রিল্যাক্স মোডে নিশ্চিন্তে এখানে ঘুরতে যাইতে পারেন, কারণ মাই পোলা ছাড়িয়ে দিয়ে আপনারা রিল্যাক্স মোডে ঘুরতে পারবেন। হেই পর যাই হোক ঘোরাফেরা শেষ হয়ে মোটামুটি হেই পর আইয়ে পড়ছে। আর খাওন খাইতে অনেক বেশি খিদে লাগছে, তো একটু খাওন টাউন খাই পর আবার ঘুরমু অনেক। ও মোরা আল্লাহ, এ দিয়ে কালে পুরা ফাঁকা ময়দান, এখানে কোনো মানুষজনই নাই, খালি এক কোনায় একজন প্রেমিক আর প্রেমিকা বইয়ে রয়েছে। যাই হোক এরপর ওইটার বাইয়ে আইয়ে আবার মুখে খাওন লন দিয়ে গেছে, এরপর মোরা বইয়ে পড়লাম খাইতে। খাওনগুলো আপনারা ক্যামেরার মধ্যে যতটা আকর্ষণীয় দেখতে আছেন বিশ্বাস করেন খাইতে কিন্তু ততটাই বাজে আসলে। ওই যে খাওন খাইলে প্রবেশ মূল্য ফ্রি, হ্যাঁ হ্যারা প্রথম দিয়ে কইয়ে দিছে না, হ্যাঁ হ্যারা পোষাই নেবে। বিশ্বাস করেন এত বাজে খাওন আসলে, হ্যাঁ চেয়ে যদি মুই এগুলো বাসায় বানাইতাম অনেক মজা হইতে মোরাতের। তাও তখন ঘুরে ফিরে যতটুকু ভালো লাগছিলে খাওনটা খাইয়ে মুডটা ততটাই অফ হয়ে গেলে। যাই হোক এই যে ওয়াটারমেলন জুসটা হ্যার মধ্যে আবার দিয়ে থুইছে কতগুলো চিনি। ঘুরে ফিরে স্বামী কইলে মোরা তুমি আর কি খাওন অর্ডার দিছো বউ, হ্যার সেই যদি মোরা কোনো বুফে যাইয়া খাইতাম এইটাই দেহাও তো অনেক ভালো খাইতাম। যাই হোক যেহেতু ঘুরতে ফিরতে আইসি এক জায়গায় ভালো লাগবে এক জায়গায় খারাপ লাগবে, এইটাই মিলিয়ে জিলাইয়া হেপর খাওন লাউন খাওয়া শেষ হয়ে বাইরে আইয়া দেখি এর মধ্যে রাইতেই গেছে, মানে সন্ধ্যার পরেই গেছে। সন্ধ্যার পরে লাইটিং টাইটিং কিন্তু মোর দ্বারা অনেক বেশি ভালো লাগছে। প্রথম তো বুঝলাম সন্ধ্যার পরে ভিডিও কেমন না কেমন হয়, এই বন জঙ্গলে গাছপাতা এত ফুলের মধ্যে, কিন্তু না লাইটিং টাইটিং দেখেন কি অবস্থা, পুরাই অস্থির অবস্থা বুঝছেন। এরকম একটা রিসোর্টে কিন্তু সারা রাত্র কিন্তু খালি গল্প গুজব হলেই কাটাই দেওয়া যায় বুঝছেন। এত সুন্দর একটা পরিবেশে গল্প হরতে হরতে কোন সময় যে রাত পোয়াই যাইবে মোর মনে হয় হ্যাঁ কেউ টেরই পাইবে না। যাই হোক এরপর রাতের বিয়েতে মোর বোন আবার উঠে ছবি টবি তোলার পর মুই আবার একটু উঠে ছবি টবি তুললাম। কি সুন্দর ভিউ, লাইটিংটা কিন্তু একটু পর পর মিনিটে মিনিটে কিন্তু লাইটের কালারগুলো চেঞ্জ হইতে আসলে, মিনিটে মিনিটে লাইটের কালার চেঞ্জ হওয়ার কারণে কিন্তু বিষয়টা আরো বেশি মোর দ্বারা ভালো লাগছিল। যাই হোক হেরিকেন এনহান এগুলা কি মুই আবার একটু ধরে ধরে দেখলাম। আর এইগুলা কিন্তু আসলে বাঁশের তৈরি বোঝেন, আর এইগুলো যেগুলো দেখতেছেন ডিজাইন করা এগুলো কিন্তু সম্পূর্ণ কাঠের তৈরি, হ্যাঁ আবার নিজেরা হাতে বানাইছে। এই বাইরের এই লাইটগুলো দেখেন ক্যামেরার মধ্যে কেমনে কাঁপে, আসলে কিন্তু বাস্তবে এরকমের কাঁপে না, কিন্তু ক্যামেরার মধ্যে কাফে কিরফানে হ্যাঁ মুই নিজেও কিন্তু কইতে পারি না, কেউ যদি জানান হে জিনিসটা মোর একটু কমেন্ট বক্সে জানাই দিন। এই লাস্ট সময় মোর স্বামী আর মোর মাই প্রায় একটু লাইটের সামনে খাড়াই খাড়াই ছবি তুলতে আসলে, ছবি তুলতে গেলে মোর মাইয়ার আর পোলারে ক্যামেরার দিক চাওয়াইতে চাওয়াইতেছে মোরা হয়রান হয়ে যায়। হ্যাঁ আপনারা ভিডিওটা দেখলে একটু বুঝতে পারবেন, ক্লান্ত হয়ে যায়, এক কথায় ক্লান্ত হয়ে যায়। অগো দুজনের ক্যামেরার দিক চাওয়াইতে চাওয়াইতে ক্যামেরার দিক চাইবেই না, গাড্ডা বেহরে মোর মাইয়ে পোলা এদিক ওদিকে চাইবেই আর চাইবে। হেডা
যা যা ক্যামেরা বন্দি হচ্ছে সব কিন্তু ভিডিওর মধ্যে আনতে পারি নাই, কারণ হেলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাইবে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই।